আসসালামু আলাইকুম এভরিওয়ান, Exchange Pro থেকে আমি রাজু আছি আপনাদের সাথে। অনেকদিন পরে কিন্তু iPhone twelve একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ আমাদের কাছে কিন্তু twelve Pro এখন প্রচুর পরিমাণে স্টকে আছে। কারণ আমার হাতে দেখা যাচ্ছে আপনার iPhone twelve purple colour আছে, গ্রিন কালার আছে, হোয়াইট কালার আছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের একটু আগেই ঢুকেছে, যার জন্য হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট একসাথে দেখতে পাচ্ছেন। সো যারা চাচ্ছেন যে যমুনা ফিউচার পার্ক থেকে একটা অথেন্টিক প্রোডাক্ট কিনবেন, তা আবার ওয়ারেন্টি গ্যারান্টি সহ, কারণ আপনারা জানেন আমরা কিন্তু ডিসপ্লে পর্যন্ত ওয়ারেন্টি দিচ্ছি, যে ডিসপ্লেটা কি অরিজিনাল কিনা বা ডিসপ্লেতে কোনো প্রকার কাজ করানো হয়েছে কিনা সেটার কিন্তু আমরা ওয়ারেন্টি দিচ্ছি একদম এক বছরের। এক বছরের ভিতরে যদি আপনি প্রুফ করতে পারেন যে আপনার ফোনের ডিসপ্লেতে কোনো প্রকার সার্ভিসিং বা চেঞ্জ করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা একদম এক বছরের ভিতরে পুরোপুরি ফোন চেঞ্জ করে দেবো। তো আমাদের কাছে টুয়েলভ কম হলেও আপনার বিশ থেকে পঁচিশ পিস শুধুমাত্র টুয়েলভ গেছে। তো অনেকেই বলতে পারে যে ভাই মার্কেটে তো এখন চাইনিজ আর ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট ঢুকে গেছে, বাট আমাদের কাছে যে টুয়েলভগুলো পাবেন সেগুলো কিন্তু সবগুলোই হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট। ইউএসএ ভেরিয়েন্টের টুয়েলভ কিন্তু আমাদের কাছে এখন প্রচুর পরিমাণ স্টকে রয়েছে। সো যারা চাচ্ছেন যে আপনার ইন্ডিয়ান আর চাইনিজ প্রোডাক্ট নেবেন না, একটা অথেন্টিক প্রোডাক্ট কিনবেন, তারপর ব্যাটারি হেলথ থাকবে ভালো এবং কি প্রোডাক্ট থাকবে ফুল ফ্রেশ কন্ডিশন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন iPhone twelve. আজকে সিক্সটি ফোর জিবি আজকে অফার প্রাইসে দিব আমরা মাত্র বত্রিশ হাজার টাকায়। জি হ্যাঁ, বত্রিশ হাজার টাকায় আমাদের কাছে iPhone twelve পেয়ে যাবেন। তারপরে সবগুলো কালার একসাথে দশটা পনেরোটা বিশটা কিন্তু একসাথে ফিজিক্যালি দেখার পর আপনি নিতে পারবেন। তো এখনই চলে আসুন Dhaka Jamuna future park level four block C, আর শপ নাম্বার হচ্ছে উনিশের এ। এখানে আসলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একসাথে দশটা পনেরোটা বিশটা দেখার পরে পারচেস করতে পারবেন পছন্দ মতো কালার। সবচেয়ে সবচেয়ে বেশি ডিমান্ডেবল কালার কিন্তু হচ্ছে আপনার গ্রিন কালার, পার্পেল কালার আর হচ্ছে হোয়াইট কালার। আর এই এই তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সবচেয়ে বেশি আছে। তো এখনই চলে আসুন, কিন্তু স্টক কিন্তু খুব সীমিত। আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই কিন্তু আপনার পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউবে দেখবেন ইউটিউব থেকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর শুধুমাত্র কিন্তু ফোন কিনলে হবে না, ফোনের সাথে কি আপনি কোনো গিফট পাচ্ছেন কিনা এটাও কিন্তু বড় বিষয়। অনেকদিন পরে একটা ফোন কিনবেন, খালি ফোন কেন কিনবেন? আমরা কিন্তু ফোনের সাথে গ্লাস প্রোটেক্টর প্লাস হচ্ছে এয়ারপডস প্রো একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের এক্সচেঞ্জ প্রোর পেজ থেকে বা আপনার এক্সচেঞ্জ প্রোর ইউটিউব চ্যানেল থেকে আপনি ভিডিও দেখে আসলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম এয়ারপডস সহকারে একদম পুরো ফ্রি থাকবে, এটার জন্য আলাদা কোনো পে করতে হবে না। তো সিক্সটি ফোর জিবি আমরা প্রাইস দিচ্ছি অনলি বত্রিশ হাজার টাকা, আর one twenty eight G B price দিচ্ছি আমরা মাত্র ছত্রিশ হাজার টাকায়। তো প্রত্যেকটা কালার কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা এখনই আসলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা হচ্ছে আপনার প্রোডাক্ট চেক করতে পারেন না, আমাদের এখানে আসলে কিন্তু আমরা নিজ দায়িত্বে প্রোডাক্ট চেক করে দিব। আপনারা এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা বসবেন, বসার পরে যদি প্রোডাক্ট মনে হয় অথেন্টিক আছে দেন আমাদের কাছ থেকে কিন্তু আপনার নিতে পারবেন। তো আমি একটা ফোনের ব্যাটারি হেলথ যদি একটু দেখাই দিই, ব্যাটারি তো আপনার অনেক ধরনের আছে, আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে ব্যাটারি হেলথ আছে আপনার আশি। এখানে আসেন, আমাদের এখানে সর্বনিম্ন ব্যাটারি হেলথ আছে আশি, এবং কি আশি থেকে শুরু করে আমাদের কাছে ব্যাটারি হেলথ পাবেন আপনার অষ্টআশি, উননব্বই, নব্বই পর্যন্ত কিন্তু ব্যাটারি হেলথ অ্যাভেলেবেল আছে। ওটা ছিল আশি, এটা আছে আপনার চৌরাশি, এটা আছে আপনার অষ্টআশি।
তো প্রত্যেকটা আমাদের কাছে কিন্তু সব ধরনের ব্যাটারি হেলথের সুবিধা পেয়ে যাবেন। তো যারা হচ্ছে নিতে চান বা আপনার যোগাযোগ করতে চান আমাদের সাথে, অবশ্যই কিন্তু ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে কল দিলে কিন্তু আমরা আপনার ফোনটা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন, একদম ফিজিক্যালি ওইখানে দেখার পরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। সো আর দেরি কেন, চলে আসুন এখনই Exchange Pro-তে, আর পছন্দ মতো আপনার স্মার্টফোনটা আমাদের কাছ থেকে বেছে নিয়ে নিন। একসাথে এতগুলো কোয়ান্টিটি কালার দেখার পরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।